মেয়েরা, চোখ উজ্জ্বল করো, এখন আসবে মর্তলোক থেকে সেই লাস্যময়ী সুন্দরী, যার রূপের ছটায়, কণ্ঠের জাদুতে, অভিনয়ে তোরা এখনো স্বপ্ন দেখি। আসছে কালজয়ী নায়িকা, যার কথা তোদের হৃদয়ে এখনো ভাসে। আসছে সুচিত্রা সেন।
আমি কখনো ভালোবাসা চাই না, আমি শুধু ভালোবাসতে চাই। তোমরা কি চিনতে পেরেছো আমাকে? সেই আমাকে। আমি পঞ্চাশের দশকের এক নারী, উনিশশো একত্রিশ সালে অবিভক্ত বাংলায় জন্ম নেওয়া এক তরুণী। অভিনয় জগৎ কাঁপিয়ে বেড়ানো হাজার যুবকের স্বপ্নের নারী আর হাজারো যুবতীর অনুপ্রেরণা, সিনেমা জগতের এক উজ্জ্বল নক্ষত্র সুচিত্রা। চিনতে পেরেছ আমায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেই নায়িকা সুচিত্রা, সুচিত্রা সেন।
জুয়েল ভাই,
ফিরে এসেছি আমি দশ বছর পর, আবারও ফিরে এসেছি আমি এই বাংলার মাটিতে। এখানে উপস্থিত সকল নারী দর্শকদের এক অনুপ্রেরণার নাম হলো সুচিত্রা। কারণ জানেন, পুরুষ শাসিত সেই আধিপত্যের সময় আমি ছিলাম বাংলা চলচ্চিত্রের প্রথম নারী অভিনেত্রী। আমি পুরুষদের সাথে তালে তাল মিলিয়ে সিনেমাকে নিয়ে গিয়েছি উন্নতির শিখরে। আমার আর উত্তম কুমারের জুটি আজও তোমাদের মুখে মুখে ঘোরে। তোমরা তোমাদের প্রেমিক প্রেমিকার মধ্যে আজও আমাদের খুঁজে বেড়াও, তবুও খুঁজে পাওয়া যায় না আমাকে। কারণ আমি ছিলাম দেবদাসের পার্বতী, শাপমোচনের মাধুরী, অগ্নি পরীক্ষা, সাত পাকে বাঁধা, দীপজ্যোতির মতন আরো কত কি। শেষ কথা সিনেমার মাধ্যমে আমার পর্দায় আসা। আমি আমার ব্যক্তিত্ব দিয়ে ভাঙতে চেয়েছিলাম চলচ্চিত্রের নারী বৈষম্যের এই বাধাকে। আমি সে কাজে সফলও হয়েছি। পুরুষ শাসিত সেই সমাজের মধ্য দিয়েও আমি আমার চলচ্চিত্র জীবন দশায় অর্জন করেছি পাঁচ ছটিরও বেশি পুরস্কার। আমি ছিলাম প্রথম নারী অভিনেত্রী যিনি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব থেকে পুরস্কৃত হয়েছিল। আমি মস্কো থেকেও সেরা অভিনেত্রীর খেতাব অর্জন করি। আমার এই একের পর এক অর্জন তোমাদের মতো মেয়েদের শক্তি দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে। আমি সুচিত্রা, সুচিত্রা সেন, গ্ল্যামার জগতের এক অন্যরকম নাম। আমি ছিলাম সকল মেয়েদের আইকন। আমার কথা বলা, শাড়ি পরা, চোখের চাহনি, হাসি এখনো তোমাদের ভালো লাগা, ভালোবাসার বিষয়। আমার ফ্যাশন কাছে এখনো তোমরা সবাই শিশু।
কিন্তু তোর মতো কেউ হচ্ছে না। কেন হচ্ছে না?
এখানে উপস্থিত সকলের থেকে প্রতিবাদী, জনপ্রিয় এবং অনুপ্রাণিত এক নারী হচ্ছে আমি। কিন্তু তোমরা কি ভেবেছো এত কিছুর পরও আমি শান্তিতে আছি? না, আমি আজ শান্তিতে নেই। কোথায় আমি চেয়েছিলাম বাংলা চলচ্চিত্রকে নিয়ে যেতে উন্নতির শিখরে, সেখানে তোমরা আজ সিনেমা নামে কি অশ্লীলতা শুরু করেছো। হায় রে মানব জাতি, হায়! যে নারীরা আমার মাধ্যমে চলচ্চিত্রে আসে অনুপ্রেরণা পায়, সে নারীদের তোমরা আজ কোথায় নামিয়েছো? ওঝা, তবে তুমি কি এই দেখানোর জন্য এখানে আমায় নিয়ে এলে?
দেখে যা কি অবস্থা সমাজে।
তবুও ভালো লাগে, তবুও ভালো লাগে এই দেখে আজ পুরুষদের পাশে নারীরাও কাজ করছে। তোমরা আজ নারী অধিকার নিয়েও ভাবছো, আর এই নারীরা এই নবযুগের সুচিত্রা।
চলে আয় তুই, চলে আয়, চলে আয়, চলে আয়।
আজ আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, সুচিত্রা বেঁচে আছে, সুচিত্রা মরেনি, সুচিত্রা আবার আসবে, সুচিত্রা বেঁচে আছে তার প্রতিটি সৃষ্টির মধ্যে।
তোকে
সুচিত্রা আবার আসবে, আমি আবার আসবো।
তোকে তোকে বাক্সবন্দি করব।